পর আজকের একটা দান, আজকে একটা দান পর, একটা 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 ভাই, একবার একবার ভাই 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 পড়িছে পড়িছে
পড়ছে পড়ছে পড়ছে।
শালার একটা দান ভাই, আজকে একটা দান বাদ দে। পর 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 যা শালা রে ভাই, একটা দান ভাই, একটা দান লাগে, একটা দান, একটা দান দেবে দেবে আজকে দেবে ভাই, আজকে দেবে, আজকে নেবে নেবে। পর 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 একটা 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 ভাই, একবার একবার ভাই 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 পড়েছে পড়েছে।
ওই যে নান্টু না, ও তো
ভাই একটা সমস্যা হয়েছে ভাই,
কও।
কিভাবে বলি ভাই সমস্যাটার কথা, আসলে আমার কপালের দোষ
হ্যাঁ তুমি কও দেই, আমি যতটুকু পারি তোমার আমি হেল্প করবো, তুমি বলো।
ভাই। আসলে কি, আমার মা অনেকদিন ধরে অসুস্থ ভাই, তার ওষুধ কিনতে হবে, কাছে একটা টাকাও নেই ভাই। যদি কিছু টাকা দিতেন ভাই খুব উপকার হতো ভাই।
আমার আমার তো ভাই একজনে টাকা পাবে, তারে আমার টাকাটা দিতে হবে।
ভাই ভাই আমি কথা দিলাম ভাই, কালকে সকালের ভিতর আপনার টাকা দিয়ে দেবো ভাই, আমাকে দেন ভাই একবার ভাই সাহায্য করেন, একবার ভাই, একবার একটু আমার সাহায্য করে দেখেন ভাই, এই ভাইটারে একবার একটু সাহায্য করেন, আমি কালকে আপনার টাকাটা দিয়ে দেবো, সকালবেলা আমি নিজে এসে দিয়ে দেবো টাকা আপনারে ভাই, একটু সাহায্য করেন ভাই। ভাই
তাও দেখি আমি তাহলে,
ভাই আপনি আপনি চেষ্টা করলে পারবেন ভাই।
আমার তো ভাই জরুরি টাকা দেওয়া লাগবে একজন রে, আমার সব টাকা আমি আজকে তারে দেওয়ার কথা ছিল, আমি সব টাকা নিয়েই বেরোইছি, তারে দিয়ে দেবো।
ভাই একটা কথা কি জানেন ভাই, আমার যদি মার বিপদ না হতো ভাই, এইভাবে আমি কারোর কাছে টাকা চাতাম না ভাই।
এখন তোমারে
পাঁচশোটা টাকা দেন ভাই, আপনার কাছে তো অনেক টাকা আছে ভাই, পাঁচশোটা টাকা দেন আমারে, মনে করেন ছোট ভাইকে দিয়ে দিছেন ভাই, দেন ভাই।
আচ্ছা তুমি কাল সকালে দিবা তো?
হ্যাঁ কাল সকালে ভাই কথা দিলাম ভাই, আমি টাকা দিয়ে দেবো ভাই, দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি যার কাছে টাকা পাবো, মানে যে আমার কাছে টাকা পাবে তাকে আমি পাঁচশো টাকা কম দিবানি, তুমি কাল সকালে দিলে আমি।
হ্যাঁ হুম হুম ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার এই ঋণ কোনোদিনও ভাই শোধ করতে পারবো না ভাই, আমি কালকে সকালে টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তোমার আম্মুরে ওষুধ কিনে দিও না, আর কাল সকালে মনে করে আমার টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, যাই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সপ্তাহ আগে আমার থেকে টাকা হাওলাত নিছিল, আজকে শালারে পাইছি।
দিলি ভাই, আজ জীবনে ভাই গেমই খেলবো না ভাই, আজকে টাকা দিতেই হবে।
ও নান্টু,
আরে দূর, আজকে আমার টাকাই দিতে হবে।
ও নান্টু, এই নান্টু,
কে টাকা দে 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 দে।
এই নান্টু,
আরে আন্ডু ভাই, ভাই তুমি এনে ভাই,
তোরে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, তুই আমার টাকা নিয়ে টাকা দিস না কেন?
ভাই ভাই আমি টাকা দিয়ে দেবো ভাই, আজকে আজকের এই সন্ধ্যার মধ্যে দিয়ে দেবো টাকা ভাই।
তুই টাকা আজকে যেভাবে পারিস দিবি।
ভাই টাকা সন্ধ্যার ভিতর দিয়ে দেবো ভাই, সন্ধ্যার ভিতর দিয়ে দেবো
তোর আজকে সন্ধ্যা টন্ধা অত বুঝি না, তুই এক সপ্তাহ ধরে টাকা নিয়ে আমার ঘুরোচ্ছিস, তুই কোনো টাকা দিস না, আমার টাকা এখনই লাগবে।
ভাই। একটা দান, একটা দান, একটা দান ভাই, টাকা আমি সন্ধ্যার ভিতর দিয়ে দেবো ভাই, বিশ্বাস করেন ভাই, টাকাটা আপনি সন্ধ্যার ভিতর পাবেন ভাই, কথা দিলাম ভাই। একটা দান বাদবে আমার মাত্র, একটা দান, একটু সময় দেন ভাই,
তোর দানের গুল্লি মারি, তুই আমার টাকা দে,
ভাই একটা একটা একটু সময় দেন ভাই।
দিবি নয় তোর মোবাইল দিবি।
ভাই মোবাইলটা নিয়েন না ভাই, আমি একটা দান পাই ভাই, একটা দান পাই ভাই, ভাই মোবাইলটা নিয়েন না ভাই, ভাই ভাই মোবাইলটা নিয়েন না ভাই, ভাই ভাই টাকা দিয়ে দেবো ভাই, মোবাইলটা দেন।
তোর তোর দানের গুল্লি মারি, তোর মোবাইল দিবি, টাকা তুই টাকা দিবি তারপর তোর মোবাইল নিবি, তোর দানের গুল্লি মারি।
আরে বন্ধু রে, এ তোর মোবাইল আছে না?
না ভাই, আমার মোবাইল তো নেই, আগের থেকেই খাইছি, আমার মোবাইল আগের থেকেই খাওয়া হয়ে গেছে ভাই।
আরে তোগো দুইটারও তো মোবাইল নেই, কার মোবাইল দিয়ে নে খেলি? কার মোবাইল দিয়ে একটা দান না বাদালি তো হল্লি মাথায় কাজ করতেছে না।
মাথা নষ্ট হয়ে গেছে, কি করা যায় কি করা যায় কি করা যায়।
এই দেই আয় তোরা আয় দি। আরে কতগুলো টাকা ভরে রয়েছে না, টাকাগুলো কার?
মিস্টার বাস্ট বাস্ট করে ফেলবো, বাস্ট করে ফেলবো।
এই বুকুদা দেখে চলতে পারিস না? হ্যাঁ, বাস্ট করে ফেলে দেবো,
ভাই একটু ভালোভাবে বলা যায় তো ভাই, ভাই একটু ভালোভাবে বলেন।
বাস্ট করে ফেলে দেবো। আয় আয়, তোকে ভালোভাবে বলি, আয় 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 আয়।
হ্যাঁ বলেন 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 বলো
এই তোকে আরো ভালোভাবে বলতে হবে। হ্যাঁ,
ভাই, একটু ভালো করে বলতে পারেন তো ভাই, একটু ভালো করে বলেন হবে ভাই।
আরো ভালোভাবে বলবো, চল আয়।
ভাই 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 আর হবে না ভাই, ভাই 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 আর হবে না ভাই, এরকম ভুল ভাই, ভাই
এই তোকে তোকে আমি আরো ভালোভাবে বোঝানো লাগবে, তোকে আরো ভালোভাবে বোঝা। আমার আমার নাম মিস্টার বাস্ট, তোকে বাস্ট করে ফেলবো। তোকে আর করবি এইগুলো, তোকে বললাম বাস্ট করে দেবো, ছিঁড়ে ফেলে দেবো।
আর বলবো না ভাই, ভুল হয়ে গেছে ভাই, নষ্ট করে বলবো ভাই। না শালার, কালকে কার সাথে পাঙ্গা নিলাম? বাগেরহাটের মিস্টার বাস্ট ভাইয়ের সাথে পাঙ্গা নিলাম।
ভাই ভাই আপনি এনে, ভাই ভাই আপনি এনে, কাকিমা ওদিকে অসুস্থ হয়ে পড়ছে, জলদি হসপিটালে যেতে হবে।
কেন ভাই?
ভাই আসো,
কি আমার মা?
আরে ভাই আপনার মা, আপনার মা, জলদি চলেন।
কি বলেন, কি বলেন
তোর একটা সিনারিগিরি।
ভাই? ভাই ভাই আমাকে কিছু সাহায্য করেন ভাই। ভাই আমার মার আজকে সত্যি সত্যি ভাই বিপদ হয়েছে, আমার মা হাসপাতালে আছে ভাই, চিকিৎসা করার জন্য ভাই ওষুধ।
তোমার কোনো টাকা হবে না, তুমি আগেও তোমার আম্মুর কথা বলে আমার কাছ থেকে অনেক টাকা নিছো, তুমি দিতে অনেক দেরি করেছো, তোমার কোনো না ভাই, তোমার কোনো টাকা হবে না, হবে না, হবে না, তুমি চলো।
ভাই ভাই আজকে ভাই আমার সত্যি বিপদ হয়েছে ভাই, ভাই আজকে আমার ভাই সত্যি বিপদ হয়েছে ভাই। ভাই।